সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমার হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের হাই কোয়ালিটির বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর বকনা আছে এখনো, বাজারের প্রায় শেষের দিকে। দর্শক, হাটটি বসে থাকে প্রতি রবিবার সকাল 10টা হইতে দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। এখানে একটা বকনা দেখেন, সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি হাই কোয়ালিটির বকনা। মাশাআল্লাহ সুন্দর আছে বকনাটা। কেমন দাম চাই আপনাদের জানাবো। এই যে বকনাটা দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই একটু জানাবো। আসসালামু আলাইকুম। বকনাটা কেমন দাম চাইলেন?
1,05,000।
1,05,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
80 85।
80-85। দর্শক, 1,05,000 চাওয়া দাম, 80-85 দাম উঠছে বাজারে। ফ্রিজিয়ান জাতের বকনা, অনেক সুন্দর একটা বকনা, 80-85। এই বকনাগুলো বেচা কেনা হয়ে গেছে, এগুলো বেচা কেনা হয়ে গেছে। এটা কত বিক্রি হচ্ছে জানেন দর্শক? এই বকনাটা মাশাআল্লাহ এটাও বেচা কেনা হয়ে গেছে, সুন্দর একটা বকনা, বেচা কেনা হয়ে গেছে। এখানে একটা দেখেন রেডি বকনা, বেশ বড় সড়ো বকনাটা। এই যে বকনাটা দেখা দেখি চলতেছে, সুন্দর একটা বকনা। দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই বকনাটা বয়সটা কেমন হবে? 1 বছর পার হবে।
85 দাম করছে, 85
85,000 হলে বিক্রি হবে।
হচ্ছে, 90 হলে বিক্রি হবে।
দাম দিচ্ছে। 1.5 বছরের আশেপাশে বয়স হবে না দর্শক? মোটামুটি 1.5 বছরের আশেপাশে বয়স হবে। 85,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান বকনা, মোটামুটি বেশ বড় সড়ো বকনাটা, 85,000। দর্শক, এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর কয়টা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে বকনা দুইটা হাই কোয়ালিটির, দেখা দেখি চলতেছে।
দেখা দেখি চলতেছে। দুটাই মোটামুটি ভালো মানের বকনা, তলা বাটগুলো সুন্দর আছে। একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছেন?
তিনটে যাচ্ছিলাম ভাই, না বিক্রি হয়নি, বান্ধব দিয়েছি।
এটা বিক্রি হয়েছে নাকি? হয়নি। বাজারটা কেমন আজকে?
বাজারটা আপনি হচ্ছে যে ভালো নাই, মোটামুটি আছে।
এ জোড়া কেমন কেমন দাম চাইলেন?
ওরা দাম সব 210,
210। কেমন দাম উঠছে বাজারে?
দাম বলছে কেউ 60 150।
150। দর্শক দেখেন বেশ বড় সড়ো বকনা, 1,50,000 75,000 করে পার পিস, 75-80,000 করে পার পিস দাম দিচ্ছে। মোটামুটি বড় সড়ো বকনা, এক বছর আশেপাশে এগুলা বয়স হবে। দুটা একই সাইজের বকনা, সুন্দর দুইটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই বকনাটার দাম কেমন চাইলেন? 90,000। কেমন দাম উঠছে? 80-82। দর্শক এটা মাশাআল্লাহ সুন্দর বকনাটা, 80-82 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, হাই কোয়ালিটির বকনা, 80-82 দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা। মোটামুটি তলাবারটাও সুন্দর আছে, 80-82 দাম দিচ্ছে। এখানে ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি, সুন্দর দুইটা বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা ভাই,
8টা নিয়ে আসছেন। বেচা কেনা হয়েছে নাকি?
বেচা কেনা আছে।
5টা বিক্রি হয়েছে। দর্শক সোহান ভাই 8টা বকনা, রোহান ভাইয়ের 8টা বকনা নিয়ে আসছে আজকে, 5টা বিক্রি হচ্ছে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাওয়া ভাই
কত?
65 ধরা যাবে।
65 হলে বেচা কেনা করবেন। 60 ভেঙে চুরে দাম দিচ্ছে নাকি? দর্শক 60 ভেঙে চুরে দাম হচ্ছে, 65,000 হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে বকনাটা, 60 ভেঙে চুরে। এখানে দাম দর চলতেছে। এই বকনাটাও মাশাআল্লাহ সুন্দর, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে বকনাটা দেখা দেখি চলতেছে দর্শক।
ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য ছিল আমি।
এই যে বকনাটা দেখেন, এর দাম কেমন চাইলেন?
ভাই, এটার দাম চাওয়া 75 ভাই।
75। কেমন দাম দেয় এটাকে?
65, 62, 66 ঠিক নাই।
70 ফিক্স দাম ভাই নিলে।
70 হলে বেচা কিনা করবেন। দর্শক 65-66 দাম দিচ্ছে, 70-এর টার্গেট ওনাদের। ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে বকনা। এখানে আরো তিনটা বকনা আছে, এই যে এগুলো মোটামুটি ওনাদের বকনা, ফ্রিজিয়ান জাতের। দেখেন একই সাইজের সবগুলা। এগুলা কত করে পার পিস?
তাহলে এভারেজ 55 ভাই।
55 করে। দর্শক এগুলা মোটামুটি 55,000 করে হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের বকনা, একটু মোটামুটি সুন্দর আছে, 55,000 করে পার পিস বেচা কেনা করবে। তলাবারটাও সুন্দর আছে দর্শক, দেখেন মোটামুটি তলাবারটাও সুন্দর আছে, এটারও তলাবার সুন্দর আছে। 55,000। আপনাদের একটু ওনার নাম্বারটা দিয়ে আপনাদের সহযোগিতা করি। দাম দর চলতেছে দর্শক, মোটামুটি দাম দর হচ্ছে,
লস হয় না।
দাম দর চলতেছে দর্শক। তো দর্শক এগুলা রোমান ভাইয়ের বকনা, আপনারা ওনার সাথে ওনার নাম্বারই অনেক ভিডিওতে দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।